তারাপুর চর, সেখানে যাচ্ছি। তারাপুর চরটা হলো একটা গ্রামের নাম এবং সেই গ্রামে যেতে গেলে বালু আর বালু, এই বালুর উপর দিয়েই যেতে হয়।
হাই হাই বালু।
বর্ষাকালে এগুলো সব পানি থাকে, তখন যাতায়াত খুব সহজ, ট্রলারে একদম বাড়ি পর্যন্ত যাওয়া যায় ঘাট থেকে। এখন যেহেতু পানি নাই, সুতরাং এই বালুর উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা শুনেছি বালুর উপর দিয়ে অনেক কষ্ট, খুব সকালে যেতে হবে রোদ ওঠার আগে, কিন্তু রোদ তো অলরেডি উঠে গেছে। আমরা এই রোদের মাঝখানে বালুর উপর দিয়ে যাচ্ছি, তারপরে খুব ভালো লাগছে, আনন্দ উপভোগ করতেছি। সবাই যে দেখেন সামনে ছোট ছোট বাচ্চারা এবং আরও যারা আমাদের সাথে আমাদের ফ্যামিলির লোকজন অনেকে আসছে, আমরা 14-15 জন, সবাই খুব আনন্দের সহিত হাঁটতেছে। ভালো কোনো ভালো না, এটা পরিশ্রম, কোনো পরিশ্রম না, আর হাঁটতেছে। আর বালু এরকম শেষালে ভিতরে ঢুকে গেলে তুমি আর এটা পারাতে পারবে না, জুতা রাখতে পারবে না।
বালু তো ভিতরে পা ঢুকে যাইতেছে,
সুতরাং চেষ্টা করো, আমি হাঁটছি দেখছো না, সেভাবে হাঁটতে হবে।
হচ্ছে না তো।
বালু যদি তোমার জুতার ভিতর দিয়ে ঢুকে যায় পায়ের মধ্যে, তাহলে কিন্তু হবে না।
হাই রে বালু, বালু কাকে বলে, কত প্রকার ও কি কি
তুমি জুতা, তোমার হাঁটা দেখে মনে হচ্ছে তুমি এই জুতা পরা তোমার অভ্যাস নাই, আসলে কি তাই বিষয়টা?
যায়। উঠতেছি না তো।
তা কিন্তু না। দেখেন কি অবস্থা করতেছে, মানে এমনভাবে পা উঠাইতে পারতেছে না। আর স্বাভাবিক, বালুর মধ্যে হাঁটাটা আসলেই অনেক কঠিন। দেখেন অবস্থা, বালু দিয়ে কি অবস্থা করতেছে, মনে হয় খুব আনন্দ পাচ্ছে এই বালু দিয়ে হাঁটার ক্ষেত্রে। ওই যে দেখেন সামনে আমাদের ছেলে মেয়েগুলো হাঁটতেছে খুব আনন্দের সহিত। কার আগে কে যেতে পারে,
আমরা বড় ফ্যামিলি, পুরা আমাদের ফ্যামিলির কিছুটা অংশ নিয়ে আসছি, আংশিক নিয়ে আসছি, শিকি অংশ।
ফ্যামিলির আংশিক আংশিক আমরা নিয়ে আসছি। আমরা সাধারণত আসি আনন্দ উপভোগ করার জন্য। ওখানে আমার হ্যাঁ বিয়ে বাড়ি, অথবা অর্থাৎ সেটা হচ্ছে ধরেন আমার ভাইয়ের ছেলের শ্বশুর বাড়ি, আর সেখানে একজন
বিয়াই বাড়ি যাইতেছি, বিয়াই বাড়ি। যাক, মরুভূমির বুকে একটু একটু আবার গাছও আছে।
ঈদের আনন্দ উপভোগ করা, যে সেটাও ঈদের আনন্দের একটা অংশ। আমরা সেটা উদযাপন করতে যাচ্ছি সেই জায়গা।
দারুণ অনুভূতি, দারুণ দারুণ।
কেমন তুমি কেমন আনন্দ উপভোগ করতেছে এই বালুর উপরে হাঁটতে রোদের মধ্যে?
খুব বালু, রোদ, মানে খুব কষ্ট হইতেছে, তারপরও ভালো লাগতেছে, এক অন্যরকম অনুভূতি। পানির সময় আসতে বলছে অনেকবার, কিন্তু আসা হয় নাই। এবার বললাম যে পানি না আসুক, আমরা বালুতেই যাব।
আচ্ছা, শুনে খুব ভালো লাগলো।
সামনে সামনে নৌকা আছে একটুখানি।
তোমরা কি হাঁটতে পারতেছো বালুর মধ্যে? অরিন, এই যে তোমরা কি হাঁটতে পারতেছো বালুর মধ্যে? হাঁটতে তোমার কেমন লাগছে? আচ্ছা, ব্যাগ অলরেডি অরিন ওর ব্যাগ অলরেডি আরেকজনের কাঁধে দিয়ে দিয়েছে অলরেডি, কারণ ওর লাইফের প্রথম এরকম বালুর উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতা। তাহলে কি তুমি চলে যাবা? চলে যাবা তো আসো, আমরা ব্যাক করি। আমাদের তো খুব আনন্দ লাগতেছে। এ দেখেন এরা, এই যে ছোট ছোট বাচ্চারাও দেখেন আসলে ও যে আনন্দ উপভোগ করার জন্য কিভাবে ছোটাছুটি করে যাচ্ছে। এই যে এখন আমরা নদীর ঘাটে চলে আসছি অলরেডি। এটা নদীর ঘাট।